এই ভেলাস থুড়ি কচ্ছপ গ্রামে কচ্ছপরা যে ডিম পাড়তে আসে তা তো দেখলেন, তবে কচ্ছপদের সঙ্গে সঙ্গে এই গ্রামে ভিড় করেন টুরিস্টরাও। হ্যাঁ, কচ্ছপ দেখতেই। কিন্তু নীল সাগরের পানি আজ মানুষের ফেলা আবর্জনা, প্লাস্টিকে ভর্তি, তাই কচ্ছপদের সংখ্যাও কমছে ক্রমশই।
মোহন উপাধ্যায় চিরকালই জীবজন্তু সম্পর্কে আগ্রহী। সামুদ্রিক কচ্ছপরা বিলুপ্ত হওয়ার মুখে একথা শোনার পর তিনি ভারতের SNM নামের এনজিওর হয়ে কাজ শুরু করেন।
लांबून स्पर्धा त्यांचे वेगवेगळे आता कसं एकत्र जातं.
প্রকল্পটি শুরু হয় ১৩ বছর আগে। এখন এই প্রকল্প স্থানীয় বন বিভাগের সঙ্গেও কাজ করছে। এক বিরল দৃশ্য, সদ্যজাত কাছিমরা শুধু তাদের সহজাত প্রবৃত্তি থেকে সাগরে পৌঁছানোর চেষ্টা করছে।
सुरुवातीला काय व्हायचं, गावातली बऱ्यापैकी लोक त्याची अंडी चोरायचे आणि ते खाण्यासाठी वापरत होते.
কচ্ছপরা চিরকালই এই ভেলাস আর কোঙ্কণ অঞ্চলে এসে ডিম পেড়ে থাকে, কিন্তু লোকজন সেগুলো চুরি করে খায় কিংবা বন্য প্রাণীরা সেগুলো খেয়ে ফেলে।
आणि ती अंडी विकल्यानंतर अगदी कमीत कमी किंवा कमी दरामध्ये किंवा कमी पैशामध्ये ती विकली जायची. मग आपण त्या लोकांना एक संधी दिली की बाबा आपण ही जर अंडी सुरक्षित केली, त्यातनं जर पिल्लं गेली, तर जसं आज आपल्यालाही माहिती नाही आहे, आपण जर लोकांना ते दाखवायचं ठरवलं.
সংরক্ষণকারীরা সৈকতে ডিমের খোসা দেখতে পেয়ে ঠিক করেন যে তারা কচ্ছপ আর কচ্ছপের ডিম সুরক্ষিত করবেন।
হিন্দু ধর্মে বিশ্বাসী মোহন কূর্মাবতারের কাহিনী জানেন।
विष्णूचा अवतार म्हणून कासवाला मानलं जातं आणि त्याच्यामुळे बऱ्याचशा घरांमध्ये तुम्ही बघाल की एक चांगली भावना किंवा एक चांगलं लक ते आपल्यासाठी आणतं.
আমরা কচ্ছপকে বিষ্ণুর অবতার বলে মনে করি, কাজেই অধিকাংশ বাড়িতেই এই মাঙ্গলিক চিহ্ন দেখতে পাওয়া যাবে।
आणि जसा याचा प्रवास असतो की ते हळूहळू पण कायम प्रगती करतं, त्याच्यासाठी त्याला देवाचा अवतार म्हणून त्याला नेहमी देवाचं स्थान दिलं जातं आणि देवामध्ये ठेवून त्याची पूजा केली जाते.
তার সঙ্গে অনেক আবেগ অনুভূতি জড়িত। কচ্ছপ হলো সৌভাগ্য আর ধীর গতির প্রতীক, তাই তাদের অবতার বলে মনে করা হয়।
ভেলাসের কচ্ছপ থাকায় লাভও হয়। মুম্বাইয়ের মতো বড় শহর থেকে পর্যটকরা আসেন শুধু এই কচ্ছপ দেখতে। ভেলাসে কোনো হোটেল না থাকায় শহুরে টুরিস্টরা গ্রামবাসীদের বাড়িতেই থাকেন। গত ১০ বছরে যা প্রায় ৮ গুণ বেড়েছে।
त्याच्यामुळे आम्ही आमची गावातली लोकं सकाळची समुद्राच्या किनाऱ्याला 5 वाजल्यापासून फिरत असतात.
কচ্ছপদের কল্যাণে বেকাররাও কাজ পেয়েছে, কিন্তু এবছর মাত্র ৮টি কচ্ছপ ডিম পেড়েছে।
पण कुळण आल्यापासून कासव खूप मोठ्या प्रमाणात कमी यायला लागली, कारण त्यांना खड्डा काढायला खूप उशीर लागतो, त्रास होतो तिला अंडी घालायला, खड्डा काढायला.
প্রতি বছরই তাদের সংখ্যা কমছে, যে কারণে আমরা খুব চিন্তায় আছি, কেননা কচ্ছপরা না এলে জানি না আমাদের কি হবে।
কিন্তু সাগরের পানিতে যদি শুধু মানুষের বর্জ্য পদার্থ আবর্জনা ভেসে আসে, তাহলে বিশেষ করে ঠিক যেখানে কচ্ছপরা ডিম পাড়ে, মোহন উপাধ্যায় আর তার সঙ্গীদের পক্ষে এই অসমযুদ্ধে জেতা সম্ভব নয়। তা তারা যতই ব্যাগ ভর্তি করে প্লাস্টিকের বোতল আর পুরনো ফেলে যাওয়া জুতো কুড়োন না কেন।
तर त्या खाडीमध्ये जवळपासच्या किनाऱ्यावरती जी गावं आहेत तर त्या गावामध्ये टाकलेला कचरा पाण्याच्या करंटनी वाहून ह्या बीचवरती येतो.
জোয়ার এলে সমস্ত আবর্জনা সৈকতে এসে পড়ে, যেটা কচ্ছপদের পক্ষে খুবই বিপজ্জনক।
आणि दर हाय टाईड जी येते की अमावस्या किंवा पौर्णिमा असेल.
কচ্ছপরা সম্ভবত প্লাস্টিকের ব্যাগকে জেলিফিশ মনে করে খেয়ে ফেলে। সব বাধা বিপত্তি সত্ত্বেও টুরিস্টরা এখনও সামুদ্রিক কচ্ছপ দেখতে আসেন।
Searching for different kinds of species and turtles since last 3 years.
আমি গত 3 বছর ধরে নানা রকমের কচ্ছপের খোঁজে আছি। সেজন্যই এখানে আসার খুব ইচ্ছে ছিল।
I was very keen to come here.
এবছর সুযোগ হলো,
I got this chance this year. <laughs> But still, unfortunately, we are not able to see any turtle.
কিন্তু কোনো কচ্ছপের দেখা পাইনি।
<laughs>
প্রতিদিন সন্ধ্যায় ভেলাসের সমুদ্র তীরে একই দৃশ্য। মোহন উপাধ্যায়ের সঙ্গী সাথীরা বালির নিচে রাখা ডিমগুলোকে ঢেকে দেন এই আশায় যে এ রাত্রে খুদে কচ্ছপরা ডিম ভেঙে বেরোবে। ট্যুরিস্টদেরও সেই আশা।